নমস্কার বন্ধুরা, Our Kitchen আপনাদের সবাইকে স্বাগত। শীতকালের মরশুম তো স্টার্ট হয়ে গেছে, আর তার সাথে বাজারে শীতের সবজিরও আনাগোনা অলরেডি শুরু হয়েই গেছে। আর শীতের শাকসবজির মধ্যে পালং শাক কিন্তু অন্যতম। সেই পালং শাক দিয়েই দুর্দান্ত স্বাদের পালক পনিরের রেসিপি আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। আর এটি বানানো কিন্তু ভীষণই সহজ। স্টেপ বাই স্টেপ রেসিপিটি কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। পালক পনির বানানোর জন্য আমি প্রথমে শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটি প্যানেতে গরম জল করতে দিয়েছি, তার মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। এবার জলটি যখন ফুটে আসবে তখন পালং শাকের পাতাগুলো এখানে দিয়ে দেব। আমি এখানে পালং শাকের পাতাগুলো গোটাই নিয়েছি, তবে আপনারা চাইলে এগুলো কেটে নিয়েও ব্যবহার করতে পারেন। তবে পালং শাকগুলোকে দিয়ে খুব বেশিক্ষণ আমি সেদ্ধ করব না। মিনিট দুয়েক সেদ্ধ করে নেওয়ার পর পাতাগুলো যখন এভাবে নেতিয়ে আসবে তখন এগুলোকে গরম জল থেকে ছেঁকে নিয়ে ফ্রিজের ঠান্ডা জলে দিয়ে দেব। আর ফ্রিজের ঠান্ডা জলে দিলে শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয় না, এরকমই সবুজই থাকে। এবার সেদ্ধ করে নেওয়া পালং পাতাগুলোকে বরফ জলের মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি বরফ জল না থাকে তাহলে নর্মাল জলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। পালক পনির বানানোর জন্য একটি গ্রেভি তৈরি করব। তার জন্য প্রথমেই কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। এবার শুকনো মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর আদা রসুন কুচি। পরিমাণটা নিচে লিখে দেওয়া আছে। এবার মিডিয়াম আঁচে পাঁচ ছ মিনিট ধরে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। তবে এখানে আমি আমিষ পালক পনির বানাচ্ছি, সেজন্য পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। আপনারা যদি নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যেতে পারেন। এবার আমি একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য সেদ্ধ পাতাগুলোকে বরফ জল থেকে এভাবে একটু হাতে করে প্রেস করে তুলে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর অ্যাড করলাম ভেজে রাখা সবজিগুলো। এবার এটির একটি মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নেব। পেস্টটি বানানোর সময় আপনাদের যদি প্রয়োজন হয় এখানে আপনারা অল্প জলও কিন্তু অ্যাড করতে পারেন। দেখুন পেস্টটি কত সুন্দর করে আমার বেটে নেওয়া হয়ে গেছে আর এর কালারটাও কত সুন্দর লাগছে, তাই না বলুন?
পালক পনিরের গ্রেভিটি বানানোর জন্য ওই একই কড়াতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর কিছুটা পরিমাণ বাটার। তবে আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। এবার বাটারটি গলে আসলে এখানে আগে থেকে যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি এখানে অ্যাড করে দিলাম। আর বলে রাখি, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখলে মশলাটি কড়াতে লেগে যাবে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য দিলাম হলুদ গুঁড়ো, ঝালের জন্য অল্প লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। তবে এখানে আর জিরে গুঁড়ো অ্যাড করলাম না, কারণ আমি গোটা জিরে ব্যবহার করেছিলাম। আর হ্যাঁ, এখানে যদি আপনারা কালারটা সবুজই রাখতে চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাই ব্যবহার করবেন। আমি একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। এবার সমস্ত গুঁড়ো মশলাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মিক্সি ধোয়া জলটি এর মধ্যে দিয়ে দিলাম। পনিরের এই রেসিপিটি ছাড়াও আরও দুটো রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, পালক পনিরের জন্য এর গ্রেভিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পনিরগুলো। তবে বলে রাখি, এখানে আমি পনিরগুলো কিন্তু কাঁচাই ব্যবহার করেছি। ভেজে নিয়ে পনিরটা ব্যবহার করলে পালক পনিরের স্বাদটা অতটাও সুন্দর লাগে না। পনির দিয়ে দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এর স্বাদটিকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি পালক পনির। এই শীতের রাতে গরম গরম নান, পুরি বা রুটির সাথে পরিবেশন করুন পালক পনির। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আমার পাশে থাকবেন।